পিরোজপুরে অর্থাৎ আল্লামা সাঈদীর এলাকায় দেখতে পেলাম তারেক মনোয়ার সাঈদীর জন্য গান গাচ্ছেন। অর্থাৎ আমরা গ্রামে গঞ্জে যে কেয়াম করি, অর্থাৎ দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সালাম জানাই, ওই ধরনের দাঁড়িয়ে শ্রদ্ধা জানাচ্ছিলেন দেলোয়ার হোসেন সাঈদীকে এবং এটার নেতৃত্ব দিচ্ছিলেন তারেক মনোয়ার। ওখানে আরও ছিলেন হাসনাত আবদুল্লাহ এবং দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে এবং জামাত এবং শিবিরের নেতৃবৃন্দরা। এখানে বেশ কয়েকটা প্রশ্ন। তারেক মনোয়ার যে কী পরিমাণ বিতর্কিত, তারেক মনোয়ার এত বছর ধরে কোটি কোটি টাকা ইনকাম করেছে ভুলভাল তথ্য দিয়ে, বিভিন্ন বড় বড় প্রোগ্রামে লক্ষ লক্ষ টাকা নিয়ে তিনি ওয়াজ করেছেন, যা অধিকাংশই ভুল, এবং তিনি যেসব নিজের সম্পর্কে তথ্য বলতেন সেগুলোও ভুল। এই ধরনের বক্তব্য দিয়ে তিনি কোটি কোটি টাকা ইনকাম করেছেন। এখন জামাত এবং শিবিরের কাছে আমার প্রশ্ন, উনি আসলে জামাতের কিনা সেটা স্পষ্ট করেন। এত বছর ধরে জানি উনি জামাতের, কিন্তু আপনারা তার যে ভুল বক্তব্য এত বছর ধরে তার নিজের সম্পর্কে এবং আরও বিভিন্ন বিষয়ে, সেগুলোর দায় আপনারা নেবেন কিনা এবং তিনি জামাতের কিনা সেটা স্পষ্ট করবেন। কারণ আল্লামা আজহারি, মানে আজহারি হুজুরের 7ই মার্চকে নিয়ে যে বক্তব্য, এই বক্তব্যের বিষয়টা যখন আমরা জিজ্ঞেস করতেছি তখন কিন্তু আপনারা তার দায় নিচ্ছেন না। অর্থাৎ আজহারি স্পষ্টভাবে বললেন, শেখ মুজিব আমার নেতা, শেখ হাসিনা শুধুমাত্র আওয়ামী লীগের নেত্রী না, তিনি সকল দলের নেত্রী, বিএনপির নেত্রী, তিনি আওয়ামী লীগের নেত্রী, তিনি জাতীয় পার্টির নেত্রী। এভাবে করে তিনি সর্বজন বিদিত, সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তিতে পরিণত করার চেষ্টা করেছেন শেখ হাসিনাকে, এবং আওয়ামী লীগের আমলে এটা তিনি করেছেন। সো সেই জায়গা থেকে এই যে একটা বিষয়, সেটার দায় তারা নেবেন কিনা এটা স্পষ্ট করা দরকার। হাসনাত আবদুল্লাহ, এখন হাসনাত আবদুল্লাহ আমি মানে বিভিন্ন জায়গায় আমি জানতে পারি তিনি শিবিরের কেন্দ্রীয় কমিটির সদস্য। এখন হাসনাত আবদুল্লাহ 5ই আগস্টের পর থেকে বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে যাচ্ছেন। এখন এটার দায় আমাদের জামাত বা শিবির নেবেন কিনা সেটা স্পষ্ট করা দরকার। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের তথ্য জানতে পারি, কিন্তু জামাত কখনো তার লিস্ট প্রকাশ করে না, গুটি কয়েক নেতৃত্বের নাম প্রকাশ করে। তো ফলে আমরা অনেক অপরাধীকেও আমরা ধরতে পারি না, জামাতের হলেও আমরা সেটা বুঝতে পারি না। শিবিরের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়টা ঘটে, সেটা দেখতে পাই। সো সে জায়গা থেকে এই বিষয়গুলো পরিষ্কার করা দরকার। রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিষ্কার থাকা, স্পষ্ট থাকা।
ব্যাখ্যাটা দেয়া। এখন জামাতের এবং শিবিরের সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তারা কোনো রকমের মানে যে ধরনের তারা অপরাধ করে সেগুলো কোনো তার ব্যাখ্যা দেয় না, এবং ভালো কিছু করলে তখন দেখা যায় সেটার কৃতিত্ব নেয়, এবং খারাপ কিছু করলে তখন বলে ও তো আমাদের না। সো সেই জায়গা থেকে জামাত এবং শিবির কখনো তাদের নিজের অবস্থানকে স্পষ্ট করতে পারে না, তাদের রাজনীতিটাকে স্পষ্ট করতে পারে নাই। ফলে দেলোয়ার হোসেন সাঈদীর এলাকায় যে ঘটনাটা ঘটলো সেটার স্পষ্ট ব্যাখ্যা আমরা প্রত্যাশা করি। আশা করি তারা সামনে ক্ষমতায় আসবেন, তারা নিজেরাই দাবি করতেছেন। আমরাও চাই জামাত ক্ষমতায় আসুক, কিন্তু জামাতকে অবশ্যই তাদের কর্মকাণ্ডের বিষয়গুলো স্পষ্ট করা দরকার।